আগরতলা কেন্দ্রীয় টাউন জামে মসজিদের পক্ষ থেকে রমজান মাসের ইফতার পার্টি প্রদান করা হয়, যেখানে হিন্দু মুসলিম উভয় অংশের মানুষকে নিয়ে এই ইফতার পার্টির আয়োজন করা হয়। রবিবার ইফতার পার্টিতে রাজ্যের দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। মানুষ জাতপাত ভুলে ঐক্যবদ্ধভাবে ইফতার পার্টি গ্রহণ করেছে বলে জানান উদ্যোক্তারা।
পরম্পরা আমরা কোনোদিনই আজ পর্যন্ত, আমার বয়স হয়েছে সিক্সটি ফোর ইয়ার্স, এখন অবধি ধর্মীয় বিভাজন বা ধর্মীয় ভিত্তিতে আমরা একে অন্যের থেকে দূরে, এটা কোনোদিন অনুভবই করিনি, কল্পনা তো বহুত দূরের ব্যাপার। এবং কোথায় কি হচ্ছে না হচ্ছে সেই বিতর্কে আমি নিজেকে জড়াবো না, বা আমার এলাকার, এটা আমার পরিবার। আমি যখনই আসি এখানে আমি বলি আমার পরিবারের সদস্য, ওদের সার্বিক উন্নয়ন এবং ওদের যত ধরনের অনুষ্ঠান, এর আগেও যে মেহফিল হয়েছিল সেখানেও ছিলাম আমি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.